আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মজাদার লাউ শাকের রেসিপি। এই লাউ শাকটা আজকে আমি রান্না করেছি সিমের বিচি দিয়ে। তো চলুন দেখাই আমি কীভাবে রান্না করেছি। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে সাথেই থাকবেন, আর অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বাজার থেকে কিছু লাউ শাক নিয়ে আসার পর লাউয়ের ডাঁটা থেকে পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। তারপর পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি সিমের বিচি। সিমের বিচিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় প্রথমে প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এই সিজনে প্রচুর পরিমাণে সিমের বিচি পাওয়া যায় বাজারে। সিমের বিচি দিয়ে এই লাউ শাক রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো পেঁয়াজ রসুন কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে এখন দিয়ে দিলাম আমি সিমের বিচিটা। সিমের বিচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এইভাবে সিমের বিচি দিয়ে লাউ শাক রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো সিমের বিচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে। কাঁচামরিচ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব আগে থেকেই কেটে রাখা লাউ শাকটা। লাউ শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। লাউ শাক থেকে যেহেতু পানি উঠবে, আমি এখানে বেশি একটা পানি দিব না, খুব অল্প পরিমাণে একটু পানি দিব। যেহেতু সিমের বিচি দিচ্ছি এই জন্য একটু পানি দিতে হবে। পানিটা দিলে সিমের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। কিছুটা নেড়ে চেড়ে এখন পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। চুলার আঁচটা একটু বাড়িয়ে প্রায় দশ মিনিট এরকম রান্না করে নিব। সিমের বিচিটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে আর লাউ শাক থেকে পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিলেই লাউ শাক রান্নাটা হয়ে যাবে। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে সিমের বিচি পাওয়া যাচ্ছে। তো অনেকেই আছে সিমের বিচি রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখে সারা বছরের জন্য। আবার ডিপ ফ্রিজেও সিমের বিচি সংরক্ষণ করে রাখা যায় কিছুটা সিদ্ধ করে। ডিপ ফ্রিজে রেখে দিলেই যে কোনো সময়ই রান্না করে খাওয়া যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটাও প্রায় হয়ে গেছে। সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে আর শাক থেকে পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। আমাদের এলাকায় এই শাকটা অনেক বেশি খাওয়া হয় এই সিজনে।
তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আপনারা বাসায় রান্না না করে খেলে বুঝতেই পারবেন না এই সিমের বিচি দিয়ে লাউ শাক যে এত মজা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।